ঘরে বসেই এই কোরবানি ঈদে খুব সহজে বানিয়ে নিতে পারবেন তাওয়া নান রুটিটা। কিভাবে বানিয়ে নেবেন আমি recipe টা আপনাদের বলে দিচ্ছি। প্রথমেই একটা মিক্সিং বোলে 2 কাপ কুসুম গরম পানি আর হাফ কাপ কুসুম গরম লিকুইড মিল্ক। এরপর আরও দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ ইনস্ট্যান্ট ইস্ট। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর এর মধ্যে দিয়ে দিব 5 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর পরিমাণ মতো লবণ একসাথে দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরির শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর 5 থেকে 6 মিনিট ময়ান করে নিতে হবে। একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। এখন এটাকে একটা গরম জায়গায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলেই ডোটা ফুলে ট্রিপল হয়ে যাবে। দেখতেই পারছেন ডাবল হয়নি, ট্রিপল হয়ে গিয়েছে। আর আমার ইস্ট মেশানো ডোটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এর থেকে ছোটো ছোটো লিচি কেটে নিব। প্রিয় দর্শক, ইস্ট মেশানো ডো কিন্তু সবসময় ভালোভাবে ময়ান করে নিতে হয়। তারপর যতটুকু সাইজে আমরা নানগুলো তৈরি করে নিব, প্রত্যেকটা সাইজে আমরা আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে একটা লিচি দিয়ে একটা করে নান তৈরি করে চুলার উপরে একটা তাওয়া উল্টা করে বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে পানি ছিটিয়ে তারপর তৈরি করা রুটিগুলো এখানে এভাবে সেঁকে দিব। এক পাশ ভালোভাবে সেঁকা হয়ে গেলে অপর পাশটাও তাওয়া উল্টিয়ে এভাবে আগুন দিয়ে সেঁকে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে নান রুটি।